নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, তাদের সবাইকে অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সাথে। আজকে দেখে নেবো তোমাদের সম্পর্কের মধ্যে কি ভালো পরিবর্তন আসছে। সামনে 12-12 পোর্টাল, আবারও একটা গেট খুলছে, তার মানে আরো কিছু না কিছু পজিটিভিটি আসছে। তো চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও, আর যতটা মিলবে ততটা নিয়েও জোর করে কিছু ফিট করো না, বাদ বাকিটুকু ছেড়ে দেবে যেটা মিলবে না, কারো না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। এখান থেকে 7টা কার্ড নিয়ে দেখে নেবো যে তোমাদের সম্পর্কের মধ্যে কি ভালো পরিবর্তন আসতে চলেছে। দেখে নি তোমাদের সম্পর্কের মধ্যে কি ভালো পরিবর্তন আসতে চলেছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো, প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স এবং তাদের পার্টনারের মধ্যে কি ভালো পরিবর্তন আসছে, এই সম্পর্কের মধ্যে কি ভালো পরিবর্তন আসছে, আমার ভিউয়ার্স এবং তার পার্টনারের মধ্যে কি ভালো পরিবর্তন আসছে, তোমাদের মধ্যে কি ভালো পরিবর্তন আসছে, তোমাদের এবং তোমাদের সম্পর্কের মধ্যে কি ভালো পরিবর্তন আসছে, তোমাদের দুজনের এবং সম্পর্কের মধ্যে কি ভালো পরিবর্তন আসছে। চলো দেখে নি, পজিটিভ থাকো। চলো দেখে নি ফার্স্ট কার্ড কি আসছে। প্লিজ পজিটিভ থাকো, কি পরিবর্তন আসছে। এখানে আছে গেট মোর ইনফরমেশন। তো অতি অবশ্যই তোমরা একে অপরের কাছ থেকে অনেক কিছু জানতে পারবে, তোমরা বেশ কিছু ইনফরমেশন পাবে, বা তোমরা হয়তো দেবে একে অপরকে কিছু না কিছু হয়তো অ্যাকশন দিয়ে শো করবে, বা কিছু না কিছু হয়তো মেসেজ করবে, কিছু না কিছু ভালো পরিবর্তনের মধ্যে যখন আসছে কিছু ইনফরমেশন, তো তোমরা কিছু না কিছু জানতে পারবে। তোমাদের সম্পর্কটা, তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে, সে তোমার জন্য, তার মনে তোমার জন্য কতটা কি ফিলিংস কাজ করে, এরকম ধরনের কিছু তোমাদের সামনে আসতে চলেছে, বা তোমাদের সম্পর্কটা কোন দিকে যাচ্ছে, বা তোমাদের সম্পর্কটা কতটা গভীর, তোমার পার্টনার কতটা তোমার জন্য লয়াল, এরকম অনেক কিছু তোমরা সামনে আসতে পারো। কোনো ইনফরমেশন এক এক রকম এক একজন পাবে, কিন্তু কিছু না কিছু সম্পর্কে তোমরা জানতে পারবে। আমি আশা করবো ভালো কিছু জানতে পারবে, কেন কার্ড ভাইব্রেশন সেটাই বলছে। তবে দেখো সিচুয়েশন যেরকম হয়ে আছে, তোমরা হয়তো অনেকদিন ধরে কিছু জানতে চাইছো, সেরকম হয়তো কিছু তোমাদের সামনে চলে আসবে যেগুলো তোমাদের জানা হয়তো প্রয়োজনও আছে। আমি সবসময় পজিটিভ ভাবেই ধরবো। তো হতে পারে তোমাদের হয়তো কোনো পার্টনার মেসেজ করলো বা কিছু তার অ্যাকশন দিয়ে হয়তো বোঝালো যে তার মনে তোমার জন্য কেমন ফিলিংস আছে। চলো দেখে নিই আর কি জানতে পারবে, আর কি পরিবর্তন আসবে তোমাদের, কি পরিবর্তন আসছে, ভালো পরিবর্তন কি আসছে। যেহেতু আমি বলেছি ভালো পরিবর্তন, আর যেহেতু এখানে এসছে গেট মোর ইনফরমেশন, তো আমার মনে হয় ভালো কিছুই আসবে ইনফরমেশন, যেটা তোমাদের সম্পর্কটাকে আরো পোক্ত করতে সাহায্য করবে। You are ready, তার মানে তুমি রেডি, তুমি কিছু ভালো পাওয়ার জন্য রেডি, তুমি তোমার সম্পর্ককে ফিরে পাওয়ার জন্য রেডি। কিছু না কিছু ভালো তোমাদের জীবনে ঘটতে চলেছে, তোমাদের সম্পর্কতে ভালো কিছু হতে চলেছে, বা যে ইনফরমেশন গুলো তোমার কাছে আসছে তুমি সেগুলো পাওয়ার মতন তৈরি হয়ে গেছো। এটা ডিভাইন থেকেও অ্যাঞ্জেলদের মেসেজ হতে পারে, আবার ঈশ্বরদেরও হতে পারে, তোমরা যাকে বিশ্বাস করো। কিন্তু এখানে তোমাদের ভাইব্রেশনটা খুব ভালো আছে, তো অতি অবশ্যই তোমরা ভালো কিছু ইনফরমেশন পাবে। আর দ্বিতীয়ত হচ্ছে তোমরা তার জন্য মানে তৈরি, তোমরা জানো আর তোমাদের তৈরি করে নেওয়া হয়েছে। তো অতি অবশ্যই যখন পরীক্ষা দেওয়ার আগে সব পড়াশোনাগুলোকে কমপ্লিট করে ফেলতে হয়, তৈরি হয়ে যেতে হয় পরীক্ষার জন্য। তো ঠিক সেরকম ভাবে তোমরা তৈরি, সামনে যে পরিস্থিতিটা আছে সেটাকে দেখে নেওয়ার জন্য বা জেনে নেওয়ার জন্য। বললাম না কিছু বেটার আসছে, যা এখন এই মুহূর্তে আছো তো সেখানে থেকে বেশ কিছু ভালো তোমাদের কাছে আসছে। তোমাদের সম্পর্কে যে ড্যামেজটা হয়েছে সেটা হয়তো ঠিক হয়ে যাবে, তোমাদের মধ্যে যদি কিছু ভুল বোঝাবুঝি হয় তো সেটা ঠিক হয়ে যাবে, তোমাদের মধ্যে থার্ড পার্টি হয়তো রিমুভ হবে, কিছু না কিছু ভাবে তোমাদের মধ্যে ভালো কিছু পরিবর্তন আছে। কারণ কার্ডের ভাইব্রেশন দেখে আমি বলছিলাম যে এর মধ্যে কোনো যে ইনফরমেশন পাবে মানে কোনো খারাপ ইনফরমেশন পাবে সেরকম কিন্তু নয়। কার্ড বলছে কিছু ভালো জানতে পারবে যেটা তোমাদের সম্পর্কটাকে আরেক ধাপ এগিয়ে দেবে। এছাড়া তোমরা তৈরিও তার জন্য, এবং সম্পর্কটাকে এগুলো তোমরা যে এখন ঠিকঠাক ভাবে নিয়ে যেতে পারবে সেটার জন্য তোমরা তৈরি। আর কি আসছে এখানে, যে আগে যেমন ছিল তার থেকে তোমরা কিছু বেটার পেতে চলেছো। তো অতি অবশ্যই তোমাদের কিছু মনের পরিবর্তন হয়েছে, কিছু তোমাদের ভাবনা চিন্তার পরিবর্তন হয়েছে, আর সেগুলো তোমাদের সম্পর্ককে অনেকটা শক্তপোক্ত করতে সাহায্য করছে, তোমাদের সম্পর্কটাকে আরো একদম এগোতে সাহায্য করছে। তো অতি অবশ্যই ভালো কিছু তোমরা পেতে চলেছো।
ভালোটাকে সবসময় ভালোভাবে রিসিভ করবে। কোন ভালোটা কোন সময় আমাদের জীবনে কিভাবে আসে আমরা তো জানি না, কিন্তু যদি আমরা ভালো মনোভাব নিয়ে রিসিভ করার চেষ্টা করি, আমি ওই জন্যই বলি যত ব্লেসিং প্রোগ্রাম আছে দেখবে, সবাই তো একটা পজিটিভ এনার্জি নিয়ে করে, তো দেখবে যে কিছু না কিছু সেখান থেকে ভালো এনার্জি, অবশ্য যেখানে এনার্জি ম্যাচ করবে বলছি, কিন্তু দেখবে যতটা বিশেষ করে ব্লেসিং গুলো সেখান থেকে ব্লেসিং নেবে, কেন যত ব্লেসিং পাওয়া যায় ততই ভালো। যা কিছু খারাপ আছে তোমাদের জীবন থেকে এবার চলে যাবে, কোনো কিছু খারাপ ভাববেই না, নো কার্ড সেটাই বলছে, কোনো কিছু খারাপ ভাববেই না, অতি অবশ্যই সবকিছু জায়গা থেকে ব্লেসিং নেবে। মন থেকে যেটা তোমাদের করতে ইচ্ছা করছে নিজেদের জন্য সেইটুকু করো, যেটাকে আমরা বলি সেলফ লাভ, সেলফ কেয়ার। কিছু একটা রান্না করতে ইচ্ছে হচ্ছে, খেতে ইচ্ছে হচ্ছে, অনেক সময় আমরা ভাবি শুধু আমাদের জন্য করবো, থাক, এটাকে না করে বরঞ্চ একটু ভাবো যে হ্যাঁ একটু নিজের জন্য করতে হবে। তো ঠিক সেরম ভাবে সবার জন্য করার পর যদি একটুখানি সময় নিজের জন্য রাখা যায়, সেখানে কোনো রকম কোনো কিছু অসুবিধে নেই। তোমাদের সম্পর্কও তাই, তোমাদের সম্পর্ক সবকিছু করার পর, দায় দায়িত্ব কর্তব্য সবকিছু করার পর একে অপরকে একটু সময় দাও, একে অপরের সম্পর্ককে সময় দাও, সেখানে একটু হাসি ঠাট্টা হোক, একটু ঘোরাফেরাও হোক। তার মানে কি এনার্জি এক্সচেঞ্জ করলে কি হবে, তুমি তোমার পজিটিভিটি তাকে দিলে, সে তোমার তার পজিটিভিটি তোমায় দিলে, তোমার তার মানে পাওয়ারটা আরো বাড়লো। তোমরা কেউ কারোকে কোনোভাবেই তোমাদের নেগেটিভিটি তোমরা কেউ শিকার হলে না, এবং কেউ কারোকে নেগেটিভ এনার্জি সেন্ড করলে না, তো অতি অবশ্যই ওখান থেকে তোমরা ভালো কিছু পেলে। তার মানে তোমার মনেও তোমার পার্টনারের জন্য খারাপ কিছু রইলো না, আর তোমার পার্টনারের মনেও তোমার জন্য কিছু খারাপ রইলো না। এনার্জি এক্সচেঞ্জ যদি দুজনেরই পজিটিভ থাকে না, তো ভীষণ ভালো হয়, খুব ভালো কাজ দেয় এনার্জি এক্সচেঞ্জ। ফরগিভনেস এটাই বলছে, তোমরা হয়তো একে অপরকে, তোমাদের দরকার হয়তো এই মুহূর্তে যা তোমাদের মধ্যে হয়ে গেছে সেটাকে ধরে বসে থেকো না। মানুষ মাত্রই ভুল হয়, লং টার্ম সম্পর্কে সমস্যা হয়। এবার সমস্যা হলে কি হয় কি এভাবে যে আমি আগে মেটাবো না ও আগে মেটাবে, সেখানে অনেক সময় ইগো চলে আসে, ইগো জিতে যায়, সম্পর্কগুলো হেরে যায়। যে সম্পর্কে তোমরা অনেক কিছু ইনভেস্ট করছো, যে সম্পর্ক দূরে গেলে তোমরা ভালো থাকছো না, যে সম্পর্ককে চাইছো তোমরা জীবনে, সেখানে তুমি এবং দুজনকেই বলছি, কিন্তু আমি তো একজনকেই বলতে পারবো, তোমরা তোমাদের পার্টনারকে পজিটিভিটি দিয়ে যতটা পারবে পজিটিভ করবে। অতি অবশ্যই এখানে ফরগিভনেসের দরকার। মানে যেটা হয়ে গেছে, যে জিনিসটা করে আমাদের খারাপ আছি, যে জিনিসটা আমাদের মোটেই ভালো কিছু দিয়ে যায়নি, সেপারেশন আমাদের কষ্ট দিচ্ছে, তো সেখানে বলবো একে অপরকে একটু সাপোর্ট করো এবং এই যে খারাপ পরিস্থিতি থেকে সেখান থেকে বেরিয়ে যাও।
দেখি না আর কি ভালো আসছে। The situation will improve. আমি এটাই বলছিলাম এতক্ষণ ধরে, যা সিচুয়েশনে তোমরা আছো সেখান থেকে অনেক ভালোর দিকে যাচ্ছ। দেখো এখান থেকে একটা অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছে। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কে যা কিছু আছে দেখবে আর একটু ভালোর দিকে যাচ্ছে। 12 12 পোর্টালে তোমরা বুঝতেই পারবে তোমাদের কমিউনিকেশনটা অনেকটা ঠিকঠাক হবে, অনেকটা মজবুত হবে, তোমাদের ফাউন্ডেশনটা খুব ভালো হবে, তোমাদের মধ্যে যোগাযোগ হবে, কথাবার্তা হবে, তোমরা একে অপরকে বুঝবে, তোমাদের মধ্যে যে কমতিগুলো আছে সেগুলো একে অপরকে মানিয়ে নেবে, মেনে নেবে। তো অতি অবশ্যই এগুলোর ফলে কি হবে, তোমাদের সিচুয়েশনটা অনেকটা ভালোর দিকে যাবে। যে অন্ধকার তোমরা ফেস করছো বা যে তোমরা একটা সিচুয়েশন ফেস করছো সেখান থেকে তোমরা আলোর দিকে যাচ্ছ, সেটাই দরকার। আর একটা নেব। তো দেখো যখন সিচুয়েশনটা ভালোর দিকে যাচ্ছে, এতটা কার্ড আছে, এতগুলো কার্ড আছে, প্লিজ ক্লেম করো আর পজিটিভ থাকো যতটা পারবে, পার্টনারকে লাভ ভাইব্রেশন সেন্ড করো। আচ্ছা, কেউ একটা লিখছো নো কন্ট্যাক্টে আছো, তারা হয়তো স্বামী স্ত্রী। তো যখন যে রিডিংগুলো আমি করছি, যেগুলো যারা নো কন্ট্যাক্টে দেখছো সবাই দেখতে পারো, মানে এরকম কোনো ব্যাপার নেই যে তোমরা স্বামী স্ত্রী বলে দেখতে পাবে না। তাহলে সিচুয়েশন তো এক, এনার্জির জন্য মেলে, তো অতি অবশ্যই তোমরা দেখতে পারো। কারণ একটা প্রশ্ন ছিল মনে পড়ে গেল তাই বলে দিলাম। সাকসেস, বাহ কি সুন্দর, দেখো লাস্ট কার্ড সাকসেস। তো অতি অবশ্যই তোমাদের জীবনে সাকসেস আসতে চলেছে, তোমাদের সম্পর্কে সাকসেস আসছেই। ফার্স্ট কার্ড থেকে লাস্ট কার্ড অব্দি দেখি তো দেখবে প্রত্যেকটা কার্ড দেখো একই কথা বললো, সেটা হচ্ছে তোমাদের সিচুয়েশনে পরিবর্তন ঘটবে। লাস্ট কার্ড হলো সাকসেসে। ফার্স্ট শুরু হয়েছিল যে তোমরা কিছু ইনফরমেশন পাবে। আমি আমার ভাইব্রেশনটা দেখে আমি বলেছিলাম যে আমার মনে হলো যে ভাইব্রেশন দেখে তোমরা এমন কিছু ইনফরমেশন পাবে না যেটা তোমাদের মন ভাঙবে বা দুঃখ হবে। তোমরা বরঞ্চ ইনফরমেশন গুলো পেয়ে তোমাদের একটা ভালো লাগবে, অনেকটা আবার সুন্দরভাবে তোমাদের বন্ডিংটা স্ট্রং হবে। এখানে তারপরে কার্ড এসছে দেখো, তুমি রেডি, যে কোনো কারণের জন্য তুমি রেডি, তুমি একটা ভালো কিছু পাওয়ার যোগ্য, তুমি তৈরি হয়ে গেছো। এখানে হচ্ছে যা আছে এই মুহূর্তে সেখান থেকে ভালো কিছু আসবে, যা কিছু নেগেটিভিটি আছে নৌকার বলছে রিলিজ করে দাও। এখানে দেখো কিছু ফরগিভ করে দাও, ঠিক আছে আমার তো কাছেরই মানুষ, যে রাগ করে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে বা আমাদের কষ্ট হচ্ছে সেই রাগ করে রেখে লাভ কি। তো কাছের মানুষ যদি আমরা ভাবি তো কাছের মানুষকে আমরা খুব চটজলদি ক্ষমাও করে দিই বা তারাও আমাদের ক্ষমা করে দেয়, কিছু না কিছু ভাবে সমস্যার সমাধান হয়ে যায়। সেখানেই হয় যেখানে আমরা মানুষটাকে কাছে ভাবি। আর এখানে দেখো সিচুয়েশন অতি অবশ্যই ইমপ্রুভ হবে, তোমরা অন্ধকার থেকে আলোর দিকে যাচ্ছ। আর লাস্টে এলো সাকসেস, তো তোমাদের সম্পর্কে সাকসেস আসবেই।
এই প্রত্যেকটা এগুলো আমি অ্যাঞ্জেল কার্ড থেকে করেছি আজকে। তো প্লিজ এই ব্লেসিং গুলো সব ক্লেম করো, যাতে তোমাদের সম্পর্কের উপরও এইভাবেই আস্তে আস্তে পরিবর্তন ঘটে এবং তোমাদের সম্পর্কটাও সাকসেস হয়। সম্পর্কের নাম যাই হোক, আমি সবসময় বিশ্বাস করি সম্পর্ক বাঁচে টানে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাইব্রেশন, লাভ ভাইব্রেশন আদান প্রদান করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে। আর আমার থেকে যদি একটু তোমাদের কিছু উপকার হয় তো সত্যি আমার ভালো লাগবে। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো যেভাবে পাশে আছো। আর মন থেকে যাই তোমরা সবাই ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।